তো বন্ধুরা অবশেষে আমরা কিন্তু ফ্রিতে ডায়মন্ড এবং গাইস আমরা iPhone 60 max কিন্তু আইফোনটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেলাম। আর হ্যাঁ, ও মাই গড, কিন্তু বান্ডিলও কিন্তু এখান থেকে আমরা পেয়ে গেলাম। তো এই সমস্ত আইটেমগুলো তোমরাও কিন্তু ফ্রিতে পাবে।
আমি বিশ্বাস করি না।
তো বন্ধুরা তোমরা হয়তো অনেকে বিশ্বাস করবে না, তোমাদের বিশ্বাস করতেই হবে, কারণ কি বন্ধুরা আমাদের এই আইফোনের ইভেন্টটাকে কিন্তু কনফার্ম করা হয়েছে, যেখান থেকে আইফোন গেস পেয়ে যাবা তোমরা এবং গেস এরপরে পেয়ে যাবা ডায়মন্ড এবং এখানে যে বান্ডিল, এই সমস্ত আইটেমগুলো তোমরা কি করে নিবা বা এই যে তোমরা ইভেন্টটা দেখছো না, এটা ইন্ডিয়া বিডি সার্ভারে আসবে কি আসবে না সেটা বলবো এবং ইভেন্টটা কবে আসবে কনফার্ম ডেটটা বলবো। তো বন্ধুরা এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ না বন্ধুরা, এখান থেকে এই ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে কবে আসবে তোমাদের সেটা বলে রাখি। এই যে আইফোনের ইভেন্টটা দেখতে পাচ্ছ না, এটা গেস ইন্ডিয়া বাংলাদেশ দুটো সার্ভারে আসবে এবং এটা আসবে হচ্ছে 22 তারিখ। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো গেস, আমরা 22 তারিখ দেখতে পেয়ে যাবো এবং ইভেন্টটা চলবে 31 তারিখ পর্যন্ত এবং এই ইভেন্টের উইনারটা সিলেক্ট করা হবে হচ্ছে গেস আমাদের 3 তারিখে। ঠিকই শুনেছো বন্ধুরা, আমাদের 3 তারিখে গেস কিন্তু উইনারটা সিলেক্ট করা হবে। I mean guys এবার কথা বলা যাক, এই যে ইভেন্টটা দেখলে তোমরা স্ক্রিনের উপর এতক্ষণ থেকে এই ইভেন্টটা তোমরা কি করে কমপ্লিট করবা। বন্ধুরা এটা কমপ্লিট করার জন্য তোমাদের কিছু প্রসেস রয়েছে, চলো বন্ধুরা প্রসেসগুলো দেখিয়ে দিই, যে প্রসেসগুলোর মাধ্যমে তোমরা ফ্রি ডায়মন্ড ফ্রি iPhone পেয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা প্রসেসটা হচ্ছে গেস এরকম গেস কিছু ইন্টারভিউ দেখতে পেয়ে যাবে এবং গেস এখানে দেখতে পেয়ে যাবে গ্র্যান্ড প্রাইজে এই সমস্ত আইটেম আছে। আর এখান থেকে গেস আইফোনটা দেওয়া হবে গেস টোটালি কিন্তু গেস তোমাদের 5 জনাকে এবং গেস 5000 ডায়মন্ড দেওয়া হবে 5 জনাকে এবং গেস এখান থেকে তোমরা পেয়ে যাবে বান্ডিলটা 10 জনে, ঠিক আছে। এখান থেকে মিশন কমপ্লিট করে তোমরা এখানে টোকেনগুলো গেস তোমার বন্ধুদেরকে তোমরা গিফট করবা। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, তোমার বন্ধুদেরকে গিফট করবা এবং তোমার বন্ধুদেরকে গিফট করলে তোমরা কিন্তু এখান থেকে টোকেন পেয়ে যাবা এবং সেই টোকেন স্পিন মেরে তোমরা কিন্তু এই সমস্ত বান্ডিল এবং তোমরা কিন্তু যাদের লাক খুবই ভালো থাকবে না তারা কিন্তু এখান থেকে টোকেন কালেক্ট করে তোমরা কিন্তু আইফোন এবং গেস হচ্ছে আমাদের ডায়মন্ড 5000 ডায়মন্ড কিন্তু তোমরা জিতে নিতে পারো, ঠিক আছে। আর কিছু এখানে তোমরা দেখতে পেয়ে যাবে তোমরা কত স্পিন করছো না করছো A to Z বিস্তারিত জানতে পারবে, ঠিক আছে। আর এই যে ইভেন্টটা দেখছো না, এখানে তোমার বেশি বেশি তোমার ফ্রেন্ডদেরকে তোমাদেরকে শেয়ার করতে হবে, তাহলে তোমরা কিন্তু ইজিলি ভাবে কিন্তু এই মিশনটা কমপ্লিট করতে পারবে। এবং এই যে ইভেন্টটা দেখছো না এটা গেছে আরো তোমাদের একটু প্রপার ভাবে বুঝিয়ে দিই, তাহলে তোমরা গেছে ইজিলি ভাবে বুঝতে পারবে। স্ক্রিনের উপর তোমরা যে আইফোনটা দেখতে পাচ্ছ না গেছে আইফোন 60 Pro Max, এটা টোটালি কি 5 জনাকে দেওয়া হবে এবং কি সেখানে 5000 ডায়মন্ডও দেওয়া হবে, ঠিক আছে। আর বন্ধুরা এখানে তোমার ফ্রেন্ডদেরকে শেয়ার করবা, ঠিক আছে। এখানে তোমার ফ্রেন্ড দেখতে পাচ্ছ, ফ্রেন্ডদেরকে শেয়ার করে কি টোকেনগুলো শেয়ার করবা, তাহলে কি তোমরা কিন্তু এই ইভেন্টের মধ্যে পার্টিসিপেট করতে পারবা, ঠিক আছে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমার ফ্রেন্ডদের কিন্তু আমি শেয়ার করছি এবং এখান থেকে আমরা কিন্তু পার্টিসিপেট করছি ইভেন্টের মধ্যে। আর বন্ধুরা তোমাদের লাক যদি খুবই ভালো থাকে না তাহলে তোমরা কিন্তু এখান থেকে বান্ডিল এবং গেস পেয়ে যাবে ভাউচার এবং কিছু বান্ডিলটা টোটালি 10 জনকে দেওয়া হবে, ঠিক আছে। আর বন্ধুরা এই ইভেন্টের মধ্যে তোমরা জাস্ট পার্টিসিপেট করে নিবা। আর বন্ধুরা এই ইভেন্টের মধ্যে তোমরা এবং হচ্ছে গেস আমাদের ডায়মন্ড, ঠিক আছে। তো বন্ধুরা আইফোন আর ডায়মন্ড তোমরা গেস কি করে পাবে সেটা বলতে সিস্টেমটা, ঠিক আছে। ধরো কি তোমরা এই ইভেন্টের মধ্যে পার্টিসিপেট করে নিলা, তোমাদের লাক যদি খুবই ভালো থাকে না তাহলে তোমরা কিন্তু আইফোন না হলে গাইস কিন্তু ডায়মন্ড যে কোনো একটা আইটেম পেয়ে যেতে পারো, ঠিক আছে। তো বন্ধুরা এটা তোমরা কি করে বুঝবা যে তোমরা আইফোন পেয়ে যাচ্ছ বা আমাদের ডায়মন্ডটা পাবে কি, এটার জন্য গাইনো ফ্রি ফায়ার কিন্তু একটা নতুন ইভেন্ট আনবে আবার 3 তারিখ। 3 তারিখে তোমাদের একটা রেজাল্ট দেবে, যে রেজাল্টের মাধ্যমে তোমরা বুঝতে পারবে যে গাইস টোটালি কোন 5টা প্লেয়ার তোমরা আইফোনটা পেয়েছো ফ্রিতে, ঠিক আছে। এর জন্য গাইস কিন্তু আমাদের রেজাল্টটা দিবে গাইনো ফ্রি ফায়ার 3 তারিখ এবং গাইস ইভেন্টটা চলবে আমাদের 22 তারিখ থেকে হচ্ছে গেস 31 তারিখ পর্যন্ত, আর রেজাল্টটা দিবে 3 তারিখ। এবং এই ইভেন্টটা যখন ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভার আসবে না, তোমাদের গেস কী করে মিশন কমপ্লিট করবা বা কী করে গেস তোমরা ইভেন্টটার উপর পার্টিসিপেট করবা, ঠিক আছে, A to Z তোমাদেরকে বলবো। তো বন্ধুরা এর জন্য চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, যারা যারা আইফোন জিততে চাও অবভিয়াসলি গেস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, কারণ কি বন্ধুরা আমি সবার আগে তোমাদের জানিয়ে দেবো যে তোমরা কী করে পার্টিসিপেট করলে আইফোন বা ডায়মন্ড পাওয়ার চান্সটা কিন্তু অনেকটাই বেশি, ঠিক আছে। তো গেস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবা, আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। তো দেখিন ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।